এই ঘুঁটে থেকে আপনারা কিভাবে সার তৈরি করবেন একদিনে, সেটা আমি কিন্তু আজকের আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। তাহলে চলুন আমরা দেখে নেই প্রথমে কি করতে হবে। দেখুন কত সুন্দর ফ্রেশ গোবর সার তৈরি হয়ে গেছে মাত্র একদিনেই, ঘুঁটে থেকে একদিনেই গোবর সার আমাদের তৈরি রেডি। এবার এটা আমরা গাছের জন্য ব্যবহার করতে পারবো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green. ছাদ চাষি বন্ধুদের সবসময় পাশে আছি, পাশে থাকবো।
বন্ধুগণ, ছাদে শাকসবজি চাষ করতে হলে সব সর্বপ্রথমে আপনার প্রয়োজন মাটি তৈরি করা, তারপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে জৈব সার অর্থাৎ গোবর সার। তো এই গোবর সার কিভাবে বানাতে হয় আমি আজকের আপনাদের দেখাবো। আপনারা একদিনেই গোবর সার তৈরি করতে পারবেন। যাদের শহর অঞ্চলে বাড়ি তাদের গোবর সার পেতে খুবই অসুবিধা হয়, কারণ গ্রাম অঞ্চলে আমাদের অনেক আশেপাশে গরু থাকে, সেইখান থেকে আমরা গোবর সারটা পেয়ে যাই, কিন্তু শহর অঞ্চলে পাই না। কিন্তু আমি আজকে দেখাবো কিভাবে আপনারা একদিনেই খুব সহজেই আপনারা গোবর সার তৈরি করে নিতে পারবেন। আর দেখুন আমার গাছগুলোর চেহারা কত সুন্দর এই গাছগুলো, তার একটাই কারণ আমি জৈব সার ব্যবহার করি, সেটা হচ্ছে গোবর সার। তাহলে চলুন আমরা দেখে নেই এই গোবর সার আমরা একদিনে কিভাবে ব্যব তৈরি করে নিতে পারি আমাদের ছাদ বাগানের গাছের জন্য। দেখুন বন্ধুগণ, আমরা গোবর সার সব জায়গায় পাবো না, কিন্তু এইরকম ঘুঁটে যেখানে সেখানে আমরা কিনতেও পেয়ে যাব। শহর অঞ্চলে আশপাশে খোঁজ করলে আপনারা এই ঘুঁটে পেয়ে যাবেন। যারা গ্রাম থেকে ভিডিওটি দেখছেন তারা তো জানেন প্রত্যেক বাড়িতে কম বেশি গরু থাকে। তা গরুর যে গোবর হয় সে গোবরের থেকে আমরা ঘুঁটে বানাই, ঘুঁটেটাকে জাল দেওয়ার জন্য, জ্বালানির জন্য। তো গ্রামে তো কোনো সমস্যা নেই, আর শহর অঞ্চলে আপনারাও ঘুঁটে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। আশেপাশে খোঁজ করবেন, আপনারা যেখানে মোষ খাটাল আছে সেখানে ঘুঁটে পাওয়া যায়, আপনারা সেখান থেকেও এই ঘুঁটেগুলো কিনে আনতে পারেন। এইবারে এই ঘুঁটে থেকে আপনারা কিভাবে সার তৈরি করবেন একদিনে, সেটা আমি কিন্তু আজকের আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। তাহলে চলুন আমরা দেখে নেই প্রথমে কি করতে হবে। সর্বপ্রথমে দেখুন আমাদের এখানে বস্তায় অনেক ঘুঁটে আছে, এই ঘুঁটের থেকেই আজকের আমি গোবর সার তৈরি করব। তো এরকম একটি ড্রাম নিয়ে নেবেন, যে কোনো একটি ড্রাম হলেই হবে। এই ড্রামের মধ্যে আমরা এখন পানি ভরে দেব। ঠিক আছে, দেখুন বন্ধুগণ, এই ড্রামটার মধ্যে এখন আমরা পানি ভরে নেব। দেখুন আমাদের ড্রামে পানি ভরা হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে ঘুঁটেগুলো আমরা রেখেছিলাম শুকনো ঘুঁটে, এই পানির মধ্যে এইভাবে আমরা ভিজিয়ে দেবো। এবার এই পানি পানিতে ঘুঁটেটি কতক্ষণ ভিজিয়ে রাখবে সেটাও আমি আপনাদের বলে দেবো। দিয়ে দিলাম।
দেখুন বন্ধুগণ, এইভাবে পানির মধ্যে গোবরটা ঘুঁটেটাকে ভিজিয়ে দিয়েছি। এবার ঘুঁটেটা ভেসে যাচ্ছে হালকা, যার কারণে আমরা একটা এরকম ওয়েট দিয়ে দেবো। দেখুন এটা এইভাবে একটা ওয়েট দিয়ে আমরা রেখে দেবো। দেখুন বন্ধুগণ, ফিরে আসলাম চব্বিশ ঘন্টা পরে। চব্বিশ ঘন্টা পরে অর্থাৎ একদিন পরে আমরা এই গোবর যে ঘুঁটেটা সেটা তুলে নিয়েছি ড্রাম থেকে। এইবার কি করব আমরা, এটাকে এইভাবে আমরা কিছু কোনো একটা কাঠ, লোহা যেটা খুশি আপনি দিয়ে এইভাবে গুঁড়ো করে নেবেন। দেখুন কত সুন্দর একদিনেই আপনার রেডি গোবর সার। এবার এটা আপনি আপনার ছাদ বাগানে গাছের জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনি এই গোবরটাকে এর মধ্যে একটু অল্প পরিমাণ মাটি মিক্সিং করে দশ থেকে পনেরো দিন রেখে দেবেন, তাহলে আরও আরও ভালো রেজাল্ট পাবেন। সেটাও করতে পারেন এবং ডাইরেক্ট এইভাবে গুঁড়ো করে নিয়ে আপনি আপনার ছাদ বাগানে গাছে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন দেখুন কত সুন্দর গোবর সার হয়ে গেল। পুষ্কর পুষ্কর কাছ থেকে দেখুন বন্ধুগণ, কত সুন্দর একটি ফ্রেশ গোবর সার তৈরি হয়ে গেল, তাও একদিন করে চেলে নিতে পারবো। দেখুন এইভাবে চেলে নেবো, তাহলে উপর থেকে দেখাবো। দেখুন এইভাবে এটাকে আমি চেলে ভালো করে চেলে নেব। তাহলে কি হলো, এই যে বড় বড় যেগুলো আছে এগুলো একটু হাত দিয়ে গুঁড়ো করে নেব, নিয়ে এগুলো সাইডে রেখে দেব। এইবারে দেখুন কত সুন্দর একটি গোবর সার, কাছ থেকে দেখুন, দেখুন কত সুন্দর ফ্রেশ একদম গোবর সার তৈরি হয়ে গেছে। এই ঘুঁটেগুলো যথেষ্ট পুরোনো ঘুঁটে, কারণ গোবর থেকে সার হতে গেলে মিনিমাম দশ থেকে আট থেকে দশ মাস তো মিনিমাম সময় লাগবে। এই ঘুঁটেগুলো তার চেয়েও আরও অনেক পুরনো, এটা অনেক দিনের ঘুঁটে, যার কারণে গোবরের সারটা যেটা হয়েছে সেটার কালারটা দেখুন কত সুন্দর। তো এইভাবে আপনারাও ঘুঁটে থেকে খুব সহজেই গোবর সার তৈরি করে নিতে পারবেন আপনার ছাদ বাগানের গাছের জন্য। পুষ্কর পুষ্কর দেখুন কত সুন্দর ফ্রেশ গোবর সার তৈরি হয়ে গেছে মাত্র একদিনেই, ঘুঁটে থেকে একদিনেই গোবর সার আমাদের তৈরি রেডি। এবার এটা আমরা গাছের জন্য ব্যবহার করতে পারবো।
এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য Roof Green চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন।